বল বল এমেকা বল পেয়েছেন দশ নম্বর জার্সি পরিচিত হল নাইজারিয়ান খেলোয়াড় মনিয়ারপুর যুব সংঘের চলছে মাঝামাঝি, বিপদ হলে হতে পারে। ডান প্রান্ত দিয়ে আক্রমণ চেষ্টা, বল পেয়েছেন নয় নম্বর জার্সি পরিচিত সালেহীন, দিয়েছেন সেন্টার বরাবর, ডান প্রান্ত দিয়ে আক্রমণ নাটোর জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ ভাই, খেলা আয়োজক কমিটির সভাপতি। দল বিপদ সীমানা বিপদ হলে হতে পারে। ওখানে সুঠামদেহের অধিকারী রাসেল ছিলেন পাঁচ নম্বর জার্সি পরিচিত রাসেল, বিপদ সীমানার মধ্যে পারভেজের করা মার্কিং, বল পেয়েছেন এগারো নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় মনিয়াপুর যুবকের সঙ্গে রুমন, রুমন লক্ষ্য করার চেষ্টা ক্লিয়ার করছেন পারভেজ, পারভেজ থেকে প্রথম অর্ধে কিন্তু শূন্য শূন্য অবস্থাতে খেলা শেষ হয়েছে, দ্বিতীয় অর্ধে খেলা চলছে। প্রথম হলুদ কার্ড আজকে, গায়ে হলুদ, কালকে কি আবার আক্রমণ। বাদল ডান প্রান্ত দিয়ে বাদল, উত্তরবঙ্গের অন্যতম একজন খেলোয়াড় এই বাদল। বাংলাদেশ বনাম নাইজেরিয়ার যে খেলা হয়েছিল মোল্লা আজাদ মেমোরিয়াল কলেজে, এই আথাই মাঠে অন্যতম ভূমিকা পালন করেছেন এই বাদল। বল পেয়েছেন এগারো নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় আহাদ, ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, বিপদ সীমানার মধ্যে ঢুকে পড়ার চেষ্টা দিয়েছেন ও প্রতিপক্ষে পাল্টা আক্রমণ। সাত নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় ওখানে আবার আক্রমণ, রুমন রাখতে পারেনি। এই যে মোহাম্মদ আজহার আলী ভাই, অনেক অতিথি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন থেকে এই ভিআইপি গ্যালারি। স্বাধীনের কথা আমার বারবার মনে পড়ে যায়, সাব্বিরের কথা মনে পড়ে যায়, তুহিনের কথা মনে যায়। আক্রমণ আরো রয়েছেন Miskat online shop and wifi. এবারে সেই প্রিয় মানুষটির কথা মনে পড়ে যায়, আমার পাশে এসেছে স্বাধীন আসলে কিন্তু সৌরভ ভাই গোল হয়ে যায়, ধারাভাষ্যে যখন স্বাধীন আসে তখন কিন্তু গোল হয়ে যায়। দেখি তেমনটি প্রত্যাশা আসছেন আমাদের সেই সাব্বির, স্বাধীন, আমাদের স্বাধীন প্রিয়মান তরুণ ধারাভাষ্যকার একজন।
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই শাখাওয়াত হোসেন, সেই সাথে ধন্যবাদ আমার যারা আজকে আমার আমন্ত্রণে বিলমাড়িয়া ফুটবল ফেডারেশনের আমন্ত্রণে আজকে এত, আমি কিন্তু বলেছিলাম এই বিলমাড়িয়া ফুটবল ফেডারেশন কর্তৃক আয়োজিত প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আসলে আমি কিন্তু ফার্স্টে বলেছিলাম একের পর এক কিন্তু চমক থাকবে আমাদের এই টুর্নামেন্টের। ফার্স্ট রাউন্ডে চমক দিয়েছি, সেকেন্ড রাউন্ডে চমক দিয়েছি, এমনকি সেমিফাইনালে চমক রয়েছিল এবং শেষ পর্যন্ত আজকের এই টুর্নামেন্টের মেগা ফাইনালে, সেই মেগা ফাইনালে আজকের যে চমক, বাংলাদেশ চলচ্চিত্রের সেই নব্বই দশক নব্বই দশকের নায়ক চিত্রনায়ক আমিন খান, যিনি আজকে আমাদের মাঝে সশরীরে উপস্থিত রয়েছেন, তাকে আমাদের বিলমাড়িয়া ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে, বিলমাড়িয়াবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং সমাজের সুধী মণ্ডলী, আপনাদের জন্য যে চমক, আরো কিন্তু একটি চমক রয়েছে আমাদের এই পুরস্কার বিতরণের পরেই দেশবরেণ্য শিল্পীদের সমন্বয়ে কিন্তু আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। সেই সাথে একটি কথা না বললেই নয়, বিলমাড়িয়া ফুটবল ফেডারেশন কর্তৃক আয়োজিত প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের যিনারা আমাদের সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত স্পন্সর হিসেবে যুক্ত ছিলেন, অর্থাৎ যাদের আর্থিক সহযোগিতা আমাদের এই টুর্নামেন্ট সুন্দর ও সাফল্যমণ্ডিত করতে পেরেছি, আপনাদের কথা রাখতে পেরেছি, সেই গুণীমান ব্যক্তিদের নাম বলতে চাই। সেই গর্বিত স্পন্সর বিলমাড়িয়া ফুটবল ফেডারেশনের বলতে বলতে বিপদ সীমানায় মনিহারপুর যুবকরা সংঘ ফুটবল একাদশ, বিপদ সীমানায় বাম প্রান্ত থেকে আক্রমণে, তবে শেষ পর্যন্ত প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আজকের মেগা সেমিফাইনালের ফলাফল ভেল্লাবাড়ি হযরত বাবুজান ফুটবল একাদশ শূন্য, অপরদিকে মনিহারপুর যুবকরা সংঘ ফুটবল একাদশ শূন্য। সম্মানিত সুধী মণ্ডলী, যে কথাটি বলছিলাম, আমাদের এই বিলমাড়িয়া ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই সকল স্পন্সরকে এবং সেই সাথে তাদের নামগুলো একটিবার বলতে চাই। টিবিএম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস বলতে বলতে আক্রমণে মনিহারপুর যুবকরা সংঘ ফুটবল একাদশের দলীয় গোলরক্ষক দুর্দান্ত সেট করা, এখনো বিপদ নয়, শেষ পর্যন্ত লম্বা করে বাড়িয়েছেন নাইজেরিয়ান খেলোয়াড়ের উদ্দেশ্যে, রাখতে পারেনি। অপরদিকে ভিল্লাবাড়িয়ার প্রাণভোমরা।